আসসালামু আলাইকুম, টিটেক্স ফ্যাশন থেকে আমি তাহের। অনেকেই আপনারা হচ্ছে আমাদের ইন্ডিয়ান ইম্পোর্ট করা পোলোগুলো চাচ্ছিলেন আলরোগেট ব্র্যান্ডের। তো ইন্ডিয়া থেকে মাল আসা বন্ধ হওয়ার কারণে আমরা অনেক দিন আপনাদের দিতে পারিনি। আবার নতুন একটা চালান আসছে, খুব সুন্দর। ইন্ডিয়ান প্রোডাক্টগুলো হয় কি, এগুলো পরতেও খুব আরাম এবং অনেক লং লাস্টিং হয়, যেটা আমাদের দেশি বা চাইনিজ প্রোডাক্টে কখনই হয় না। চাইনিজ প্রোডাক্ট খুব দ্রুত নষ্ট হয়ে যায়। তো আমি যদি আপনাদের একটু দেখাই, এটার ফেব্রিক্সটা প্রথমেই দেখেন, এই যে ফেব্রিক্সটা খুব সুন্দর কটনের ভিতরে হবে, একদম পিওর কটন। এটা গরম লাগবে না শরীরে। একটু যদি আপনারা ভালো করে দেখেন, খুব সুন্দর চেলি চেলি টাইপের থাকবে এবং এখানে হাতার স্টাইলটা কিন্তু খুব সুন্দর করে আলরুগেট ব্র্যান্ডিং করা আছে। হাতার স্টাইলটা খুবই স্টাইলিশ করছে। পলো শার্টগুলো কালার আমি দেখাচ্ছি এক এক করে, অনেকগুলো কালার হবে এটার। এখানে একটা রাবার প্রিন্ট করা থাকবে এবং মাঝখানে এই যে দেখেন খুব চমৎকার একটা ডিজাইন পার্ট করা আছে। তো পার্ট বাই পার্ট আপনারা একটু দেখবেন কালারগুলো, যেহেতু সেম ফেব্রিক্স দিয়ে শুধু কালারগুলো ডিফারেন্ট কালার। আর প্রাইস যেহেতু আগে আমরা বারোশো টাকা সেল করতাম, এখনই আমরা সেই সেম প্রাইসই রাখছি বারোশো টাকাই। যারা নেবেন, এগুলো সরাসরি ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা হয়। যারা আলরুগেট ব্র্যান্ড সম্পর্কে জানেন তারা অবশ্যই জানেন এটা ইন্ডিয়ান একটা ব্র্যান্ড, এটা আমাদের দেশীয় ব্র্যান্ড না। তো যারা হচ্ছে নিতে চান হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এগুলো অর্ডার কনফার্ম করবেন। Size M L X L double X L পর্যন্ত সাইজ আছে, ডাবল এক্সেল পর্যন্ত সাইজ আছে। প্রাইসটা একদম ফিক্সড বারোশো টাকা করে। যারা অর্ডার করবেন একটু শিওর হয়ে অর্ডার করবেন, কারণ এখন যেহেতু একদম শেষ সময় চলে আসছে, ঢাকা সিটিতে দুই থেকে তিন দিন ডেলিভারির সময়, ঢাকার বাইরে আপনার দুই থেকে পাঁচ দিন এর ভিতরে ডেলিভারি পাবেন। যাদের এই সময়টুকু থাকবে তারা অর্ডার করবেন। অযথা কেউ যদি গ্রামে চলে যান বা বাড়িতে চলে যান আপনারা অর্ডার করবেন না, কারণ নির্দিষ্ট কোনো টাইম করে ডেলিভারি হয় না শেষ সময় এসে। কারণ এই প্রোডাক্ট শেষ সময় এসে যদি আপনারা রিটার্ন করেন তখন অনেক মন খারাপ হয়ে যায়। তো আমরা আপনাদের এই অনেক দিন পরে ইন্ডিয়ান এই পোলো শার্টগুলো দিচ্ছি, সেম প্রাইস, আগের প্রাইসই বারোশো টাকা করে। যারা অর্ডার করতে চান হোয়াটসঅ্যাপে অর্ডার কনফার্ম করবেন। সাইজ চারটা, M L X L double X L পর্যন্ত সাইজ এগুলো আসছে। তো যারা অর্ডার করতে চান হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এখনই অর্ডার কনফার্ম করে দিবেন। সবগুলো কালারই দেখার মতো সুন্দর সুন্দর কালার এবং ডিমান্ডেড কালার, প্রতিটা কালারই ডিমান্ডেড কালার। এই কালারটা দেখেন, এটা হচ্ছে পার্পেল কালার। নর্মালি আমাদের দেশি প্রোডাক্টে এই ধরনের কোনো কালার আসে না, আর এগুলো তো কালার ওঠার কোনো চান্স নাই। কটন কাপড়, এই যে দেখেন একদম পিওর কটন কাপড় দিয়ে করা। যে কটন কাপড় হওয়ার কারণে সামারে কিন্তু খুব চমৎকার একটা ফিল পাবেন, আপনি পরলে আপনার আউটফিটটা অনেক সুন্দর আসবে এগুলোতে। তো অনেক এখানে বারোটা কালার আছে, বারোটা কালার, চারটা সাইজ।
তো যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার কনফার্ম করে দিতে হবে, কারণ সাইজ আমাদের এক সেট করে প্রোডাক্ট আসছে। হ্যাঁ, তো সাইজ হচ্ছে একটা দুইটা শেষ হইলে ওই সাইজটা ওই কালারটা কেউ পছন্দ করলে পরে আবার দিতে পারবো না। আমি আবার একটু রিপিট আপনাদের দেখাই যাতে আপনারা স্ক্রিনশট নিতে পারেন। এই যে দেখেন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার। তারপরের কালার হচ্ছে, প্রতিটা কালারই, কোনোটা কালার আপনি বাদ দিতে পারবেন না, সবগুলো কালারই সুন্দর। সরাসরি নিতে চাইলে টিটেক্সের শোরুম ভিজিট করে নিতে পারবেন, ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজি ইসলাম প্লাজা মার্কেটের দ্বিতীয় তলায় টিটেক্স ফ্যাশন, শপ নাম্বার সেভেন। এসে দেখে নিয়ে যাবেন। চাঁদ রাত পর্যন্ত ইনশাল্লাহ আমরা আসি। আর প্রোডাক্ট পাবেন কি না পাবেন সেটা শিওর দেওয়া যাবে না, কারণ সেটা আসলে আপনি একটা না পাইলে আরেকটা পাইবেন, এরকম বিষয়টা। কারণ এখন যেহেতু সিজনের সময় সব প্রোডাক্ট সব সময় অ্যাভেলেবেল থাকে না। তো আজকে এই পোলো শার্টগুলো যারা নেবেন দ্রুত অর্ডার কনফার্ম করে দিবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। নেক্সট নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ।